সিকিউরিটি এজেন্সি নিয়োগ নিয়ে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে জটলা। সিকিউরিটি এজেন্সি নিয়োগ নিয়ে কল্যাণী বিশ্ববিদ্যালয় জটিলতা। বৃহস্পতিবার সকাল থেকেই বিক্ষোভ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে। যদিও এ ব্যাপারে রেজিস্ট্রার কিছু বলতে নারাজ। অভিযোগ, নতুন এজেন্সি দিয়ে নিয়োগ শুরু হয়। বর্তমানে যে সমস্ত কর্মীরা কর্মরত রয়েছে সেখানে তাদের বসিয়ে নতুন ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে। দু হাজার চোদ্দ সাল থেকে এরকম সিভিল কুড়ি জন পুরুষ মহিলা কর্মরত হয়েছে। বুধবার রাতে হঠাৎ করে বেশ কয়েকজন নতুন করে নিয়োগ করা হয়েছে। আর তাতেই কর্মরত ওই কুড়ি জন সিকিউরিটি কাজ হারানোর আশঙ্কায় কল্যাণী বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার ঘরের সামনে বিক্ষোভ শুরু করেছে। আন্দোলন বসা আন্দোলনে বসা সিকিউরিটিদের সাফ দাবি, তাদেরকে যদি কাজ হারাতে হয় তাহলে তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আত্মহত্যার পথ বেছে নেবে। এই মুহূর্তে রেজিস্ট্রারের ঘরের সামনে বিক্ষোভে বসে ওই সিকিউরিটি। এমনকি নতুন নিয়োগ হওয়ার সিকিউরিটিদের সঙ্গে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুরনো সিকিউরিটিদের দফায় দফায় বচসা চলছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমরা এত এগারো বছর ধরে ডিউটি করছি, আর হঠাৎ করে এজেন্সি নতুন নতুন মেয়ে নিচ্ছে, ছেলে নিচ্ছে, নিয়ে আমাদের ডিউটি ফট করে বসিয়ে দিচ্ছে, দিয়ে অন্য মেয়েদের ডিউটি দিচ্ছে। আমাদের সংসার কি করে চলবে? স্যালারি অর্ধেক হয়ে গেলে কেন? এটা কি না কেমন রুলস?
কবে থেকে শুরু হয়েছে এটা, এই সমস্যা?
হঠাৎ কাল রাত্রির থেকে হঠাৎ
কজন ঢুকিয়ে ঢোকানো হয়েছে?
শুনলাম সাতজন মেয়ে ঢুকেছে, আরো ঢুকবে।
তারা কারা? তারা কারা?
এজেন্সির তরফ থেকে দিচ্ছে, এজেন্সির তরফ থেকে দিচ্ছে।
এজেন্সি। আপনারা তো এজেন্সির পক্ষ থেকে ঢুকেছেন।
আমরা এজেন্সির তরফ থেকে, কিন্তু আমাদের রতনলাল হাগলু সিলেক্ট করেছিল, আমরা এজেন্সির তরফ থেকে আসিনি। আমাদের রতনলাল হাগলু সিলেক্ট করেছিল, কিন্তু এজেন্সির তরফে উনি নিয়েছিলেন রতনলাল হাগলু চোদ্দ সালে, কিন্তু আমাদের রতনলাল হাগলু নিয়েছিল। আমাদের ডিউটিটা পোস্টটা চলে যাওয়ার মতন ডিউটি উনি দিয়ে যাননি। উনি হঠাৎ করে চলে গেছিলেন ঠিকই, কিন্তু আমরা এগারো বছর একইভাবে ডিউটি করে আসছি। হঠাৎ করে এই নতুন এজেন্সি এসে আমাদের এই কাজ করছে কেন? এত এজেন্সি এসেছে গেছে, কই আমাদের উপরে এই এই অত্যাচার তো করেনি। এমন এজেন্সি এখানে থাকবে কেন যে আমাদের উপর অত্যাচার করবে?
এখন কি সমস্যা? কি
আমাদের সমস্যা এটাই, আমাদের প্রাপ্য ডিউটি কেড়ে কেড়ে সবাইকে দেওয়া হচ্ছে, নতুন মেয়েদের ছেলেদের। আমাদের প্রাপ্য ডিউটি আমরা চাই, আমাদের এটাই সমস্যা।
কতজন আছেন আপনারা এমন?
এগারো জন, কুড়ি জন, আমরা কুড়িটা ছেলে মেয়ে আছি, দশটা সিভিল ছেলে দশটা সিভিল মেয়ে, আমরা কুড়ি জন।
আর একটা মাঝখানে একটা বিষয় আসছে, যারা প্রাক্তন সেনাকর্মী যারা কাজ করছে তাদের নিয়ে কোনো সমস্যা তৈরি হচ্ছে?
তাদের নিয়ে সমস্যা তৈরি হচ্ছে কিনা তারা তো আমাদের কিছু এখনো পর্যন্ত বলেনি। তাদেরকেও বসিয়ে ডিউটি দেওয়া হচ্ছে আমি শুনেছি, কিন্তু আমি এখন সেটা আমার তাদের সাথে কথা বলতে হবে। প্রাক্তন কর্মীরাও আমরা চোখে যেটা দেখেছি তাদেরকে উঠিয়ে দিয়ে বলছে এখানে নতুন ছেলে বসিয়ে দিল। হঠাৎ করে উঠিয়ে দিয়ে বলো তুমি বাড়ি চলে যাও, ডিউটির পোস্টে বসে আছে সেই লোকটাকে বললো তুমি বাড়ি চলে যাও, দিয়ে সেখানে নতুন নতুন ছেলে দিয়ে দিল। এটা আমরা চোখে দেখেছি, কিন্তু কর্মীদের মুখ থেকে আমি এখনো শুনি।
তাহলে আপনারা এখন কি করবেন?
আমরা এটাই বলতে চাই, আমরা যে যে ডিউটির প্রাপ্য হাকদার ছিলাম আমরা সেটা ফেরত চাই,
নাহলে কি করবেন এখন যদি না হয় সেটা?
আমরা সেটা চাই, নইলে আমরা ইউনিভার্সিটিতে এখানেই গলায় দড়ি দিয়ে ঝুলবো। আমাদের আর কোনো রাস্তা নেই, আমাদের সংসার চলছে না। আমরা প্রত্যেকটা ছেলে মেয়ে এখানেই মৃত্যুবরণ করবো, স্যারদের গিফট করে যাবো, আমাদের মাথাগুলো গিফট করে যাবো, আমাদের আর কিছু নেই।
কি নাম আপনার?
আমার নাম অপর্ণা নস্কর।
জানি না ওরা কি বলছে।
আপনি কি নতুন ঢুকেছেন? কবে ঢুকেছেন?
কালকে।
কালকে। আপনাদের ঢুকতে কোনো বাধা বা কিছু দিচ্ছে?
কিছু হয়নি।
হ্যাঁ, আপনারা নতুন ঢুকেছেন কালকে, কোন এজেন্সির হাত ধরে?
ডাব্লিউ এস হয়ে যাচ্ছে।
কতজন নিয়োগ হয়েছে আপনাদের? কতজন নেওয়া হয়েছে?
আমি কালকে ঢুকেছি।
কালকে আপনি ঢুকেছেন। আপনার সঙ্গে দেখলাম এই যে বচসা হলো, কি কি বলছে?
না, কিছুই বলেনি।
কি নাম আপনার?
রূপালি।
এখন নতুন মেয়েদের কোনো
এই যে বিশ্ববিদ্যালয় চত্বরে একটা সিকিউরিটি সমস্যা চলছে, কি নিয়ে,
কথাটা হচ্ছে, এখানে নতুন এক এজেন্সি এসছে, ডব্লিউ ডব্লিউ এসলো। আসার পরে ওরা দু মাস তিন মাস হয়েছে, ওদের ঠিকমতো সব কিছু স্যালারিও ট্যালারিও ঠিকমতো এখনও পেমেন্ট করছে না আমাদের যে স্যালারি।
কাদেরকে?
কিন্তু ওরা এর মধ্যে কিছু লোক নিয়োগ করেছে অবৈধভাবে, কীরকমভাবে সেটা জানি না, প্রশাসন, ইউনিভার্সিটি প্রশাসন জানে কি না, তারা কি তাদের কাছে কী প্রমাণ আছে জানি না। কিন্তু আমাদের যে ডিউটি পারপাস, আমরা ধরুন যে ডিউটিগুলো করছিলাম, যে সপ্তাহে একটা করে নাইট করছিলাম আমরা, তা আমাদের বসিয়ে দিয়ে ওদের ডিউটি দিচ্ছে। এইবার যে লোকগুলো ঢুকিয়েছে তারা ওই ডিউটিগুলো করছে। এখন প্রশাসন বলছে আমরা, কেউ বলছে জানি, কেউ বলছে জানি না, তোমাদের এই ব্যাপারটা নিয়ে আমরা আসো, অফিসে আসো, আমাদের কাছে বসো, আমরা সমাধান করে দেবো। এখন জানি না প্রশাসন কী সিদ্ধান্ত নেবে, প্রশাসন যে সিদ্ধান্ত নেবে সেটাই হচ্ছে আমাদের বহাল থাকবে। আর আমরা, আমাদের দাবি একটাই যে আমরা পনেরো দিন, আজকে দশ বছর ধরে এখানে ডিউটি করছি, যে আমরা সপ্তাহে একটা করে নাইট পেতাম এবং আমাদের যে সব ফেসিলিটিগুলো পেতাম আমরা সেগুলো পাই, এটাই আমাদের দাবি। তার থেকে তো আমরা বঞ্চিত না হই।
সেক্ষেত্রে কি আপনারা কি আজকে আন্দোলন করলেন এই নিয়ে?
আন্দোলন বলতে আমরা সবাই মিলে একটু রেজিস্ট্রারকে ই করেছিলাম, দাঁড়া করিয়ে একটু ঘেরাও করে প্রশ্ন করেছিলাম, কেন হচ্ছে এগুলো, কেন আমাদের তো কোনো নোটিশ নেই, কিছু নেই, হঠাৎ করে কেন আমাদের এগুলো বন্ধ করে দেওয়া হলো। সে বলছে, স্যার বলছে আমরা ঠিক আছে আসো আলোচনার মাধ্যমে।
কতজন আছেন আপনার সিকিউরিটি?
আমরা মেয়েরা আছি হচ্ছে কুড়ি জন টোটাল,
ছেলে মেয়েরা কুড়ি জন টোটাল ছেলে মেয়ে।
ছেলে মেয়ে নিয়ে সবাই কি সিকিউরিটি কাজ করে?
ছেলে মেয়ে মিলে সব সিকিউরিটি কাজ করে
হ্যাঁ, সব সিকিউরিটি কাজ।
কোথায়?
এই কল্যাণী ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় এজেন্সি আন্ডারে।
কল্যাণী বিশ্ববিদ্যালয় এজেন্সির আন্ডারে। কোন এজেন্সি?
হ্যাঁ, এখন ডব্লিউ ডব্লিউ এস ও চলছে, যখন যেই কোম্পানি যেই এজেন্সি আসুক কিন্তু আমরাই ডিউটি করি।
কোন এজেন্সির আন্ডারে? আচ্ছা, তো সেখানে কি দশ বছর এগারো বছর ধরে করছে?
হ্যাঁ, আমাদের
সেক্ষেত্রে এখন কি সমস্যা হচ্ছে তাহলে?
এখন সমস্যা হচ্ছে আমাদের ডিউটি বন্ধ কমিয়ে দিয়ে বন্ধ করে দিয়ে অন্য লোক ঢুকাচ্ছে, অন্য লোককে দিচ্ছে,
ডিউটি কমিয়ে দিচ্ছে,
তারা কারা?
তারা অন্য মানে কি বলবো আর এখন এখন এজেন্সি এজেন্সি নতুন করে লোক ঢোকাচ্ছে।
মানে অন্য এজেন্সির, মানে অন্য এজেন্সির লোক, নতুন লোক, অবৈধ লোক নিয়ে ঢুকে কাজ করাচ্ছে।
এজেন্সির লোক। এখানে কোনো রাজনৈতিক ব্যাপার রয়েছে?
এখন অবশ্য রাজনীতির ব্যাপার থাকবে, নাহলে কেউ কোনোদিন প্রশাসনিকভাবে রাজনীতি না থাকলে হয় নাকি?
সেক্ষেত্রে আপনারা কি প্রতিবাদ করছেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করছি যে আমাদের আমাদের দাবিটা যাতে আমাদের থাকে।
আমি আরেকটা জিনিস জানতে পারবো, আপনাদের কুড়ি জনের বাইরে যে এই যে যারা আহ, প্রাক্তন সেনাকর্মী সিকিউরিটি রয়েছে, তাদেরও কি সমস্যা হচ্ছে কিছু?
তারা আছে, তাদের তাদেরও তো কিছু লোক বসিয়ে দিয়েছে, তাদেরও কিছু লোক বসিয়ে দিয়েছে এবং তাদের কাউকে ওটি দেওয়া দেওয়া যাবে না সেভাবে বসিয়ে দিয়েছে।
তাহলে আপনারা এখন কি করবেন?
এখন আমাদের প্রশাসনের কাছে আমরা আমাদের দাবি জানিয়েছি, আর্জিটা জানিয়েছি। এখন প্রশাসন যদি মনে করে কি করবে আমরা দেখবি, সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। এখন প্রশাসন বলেছে আমাদের নিয়ে বসবে।
কি নাম আপনার?
আমার নাম অরুণ সরকার।